হজরত মুসা আলাহিসাল্লামের উপর জেনার অপবাদ দিতে গিয়ে কারুনের শেষ পরিণতি যা হয়েছিল তা দেখে বনি ইসরাইলেরা চমকে উঠেছিল। কারুনের সঙ্গে কি ঘটেছিল আর কেনই বা সে মূসা নবীর উপর জেনার অপবাদ দিয়েছিল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারুন ছিল হজরত মুসা আলাহিসাল্লামের চাচাতো ভাই। সে দেখতে শুনতে খুবই সুন্দর ছিল, তাই সকলেই তাকে বেশ পছন্দ করত। আল্লাহ তাআলা তাকে অনেক ধনসম্পদ দান করেছিলেন। কথিত আছে যে তার এতই স্বর্ণমুদ্রা এবং ধনসম্পদ ছিল যে যেগুলো বহন করার জন্য পুরো 300টি উটের প্রয়োজন হতো। সে অধিক জ্ঞানের অধিকারী ছিল। তখনকার সময়ে যে তাওরাত কিতাবটি ছিল, সেই তাওরাত কিতাবের উপর একজন বিশিষ্ট আলেম ছিল। সে তাওরাত কিতাব খুব সুন্দর এবং মধুর সুরে পড়তে পারত। হজরত মুসা আলাইসাল্লামের সকল কথা শুনত এবং আল্লাহ তাআলাও কারুনের কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে তাকে অঢেল ধনসম্পদের মালিক করে দেয়। এরপর যখন আল্লাহর পক্ষ থেকে জাকাত দেওয়ার হুকুম আসে, তখন হজরত মুসা আলাইসাল্লাম কারুনকে বলে যে, হে কারুন, তোমার ধনসম্পদের উপর আল্লাহ তাআলা জাকাত ফরজ করেছেন, সুতরাং তোমাকে তোমার ধনসম্পদ থেকে গরিব দুঃখীদেরকে জাকাত প্রদান করতে হবে এবং এটাই আল্লাহর বিধান। তখন কারুনও হজরত মুসা আলাইসাল্লামের সাথে রাজি হয় এবং সে বলে যে, আমি অবশ্যই জাকাত দিতে রাজি আছি। কিন্তু মূলত সে কথার খেলাপ করে। আসলে লোভ এবং লালসা তাকে এতটাই ধরে বসেছিল যে সে তার ধনসম্পদ কিছুতেই গরিব দুঃখীদের জন্য ব্যয় করতে চাচ্ছিল না। তাই সে মনে মনে ঠিক করল, যদি আমি মুসাকে বনি ইসরাইলবাসীদের সামনে অসম্মানিত করতে পারি, তাহলে আমার আর জাকাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তাই সে একটি পরিকল্পনা করল। সে একদিন বনি ইসরাইলের লোকেদেরকে ডেকে পাঠালো এবং বলল যে, হে বনি ইসরাইলবাসী, মুসা এখন জাকাত দেওয়ার নাম করে তোমাদের ধনসম্পদ কেড়ে নিবে। এরপর সে বনি ইসরাইলের কয়েকজন লোকের সাথে পরামর্শ করল মুসাকে অসম্মানিত করার জন্য। সে তাদেরকে বলল, শোনো, আমরা যদি মুসাকে অসম্মানিত করতে চাই তাহলে একটি নারী ঘটিত ঘটনা নিয়ে তাকে অপবাদ দিতে হবে। তাই কারুন বুদ্ধি করে বনি ইসরাইলের একজন নারীকে কিছু অর্থ দেয় এবং বলে যে, তুমি গিয়ে মুসার উপর মিথ্যা অপবাদ দিবে এবং বনি ইসরাইলবাসীদের সামনে বলবে মুসা তোমার সম্মানহানি করার চেষ্টা করেছে। এরপর কারুন মুসা আলাইহিসসালামের কাছে যায় এবং গিয়ে বলে, হে নবী, বনি ইসরাইলদের মধ্যে কেউ যদি জিনার কাজ করে থাকে তাহলে তার শাস্তি কি? তখন হজরত মুসা আলাইহিসসালাম বলেন, তাহলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড।
এমনকি তোমার স্ত্রীও যদি এই কাজ করে তারও শাস্তি একটাই হবে। তখন কারুন বলে, তাহলে হে নবী, আপনি যদি নিজেই জিনার কাজে লিপ্ত হন তার শাস্তি কি হবে? তখন হজরত মুসা আলাইহিসসালাম বলেন, আমার শাস্তিও একই হবে। তখন কারুন সেই মেয়েটিকে সামনে আনে এবং এনে বলে, হে নবী, আপনি তো এই মেয়েটির সাথে জিনার কাজে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করেছেন, এবার আপনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন মুসা সেই মেয়েটির কাছে যায় এবং গিয়ে বলে, তুমি সত্য কথা বলো, আল্লাহর কসম তুমি সত্য কথা বলো। তখন মেয়েটি মুসা আলাইহিসসালামের মুখ দেখে একেবারে ভয় পেয়ে যায় এবং সে স্বীকার করে যে আমাকে কারুনই অর্থ দিয়েছে যাতে আমি আপনার নামে বদনাম রটাই। এরপর হজরত মুসা আলাইহিসসালাম সেজদায় গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং আল্লাহকে বলেন, হে আল্লাহ, তুমি কারুনকে ধ্বংস করে দাও, তার উপর গজব নাজিল করো। আল্লাহ তাআলা মুসা নবীর দোয়া কবুল করেন এবং সাথে সাথে পাপিষ্ঠ কারুনকে মাটিতে ধসিয়ে দেয় এবং সে মাটি ধসে পড়ে যায়। এইভাবে মহান আল্লাহ তাআলা কারুনকে ধ্বংস করেছিলেন।